হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এটা কোন টপিকের ভিডিও হতে চলেছে। চলো বন্ধুরা, হেয়ার কালার করি। চুলটা বেশ সাদা হয়ে গেছে, তাই আমরা হেয়ার কালার করছি। দেখো step by step কী করে হেয়ার কালার হয়। জুলপির সাইডে দেখো বন্ধুরা কেমন করে চুলগুলো পুরো সাদা হয়ে গেছে, তাই চলে এলাম হেয়ার কালার করতে। নিশা কোম্পানির হেয়ার কালার নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই যে হেয়ার কালারটা, চুলটা ভালো কালার হয়। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো ভালো কন্টেন্ট পেতে বন্ধুরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। চলো দেখি হেয়ার কালারটা কেমন হয়, লাস্টে কমেন্ট করে জানাবে কালারটা কেমন হয়েছে। প্রথমে যে পরিমাণে সাদা ছিল, এখন দেখো বন্ধুরা চুলের কালারটা পরপর চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে পরপর কেমন কালো হয়ে যাচ্ছে, ঝিম কালো হয়ে যাচ্ছে। চলো দেখতে থাকি, অবশ্যই কালো হবে, খুব সুন্দর কালো হবে কালারটা। দেখো কেমন।